আজকের ভিডিওতে আমরা ইতিহাসের অন্যতম একজন শাসক সুলতান উরহান গাজীর পারিবারিক বিষয়ে আলোচনা করব। ইতিহাসে উরহান গাজী কতটি বিবাহ করেছিল এবং তার প্রথম স্ত্রী কে ছিল? উরহান গাজীর প্রথম স্ত্রী নিয়ে বর্তমান কুরুলুস উসমান সিরিজে ইতিহাস বিকৃতির গুঞ্জন উঠেছে, তা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও উরহান গাজীর প্রতিটি স্ত্রীর সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমাদের সাথে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। শুরুতেই উরহান গাজী সম্পর্কে ইতিহাস থেকে একটু পরিচয় জেনে নেওয়া যাক। 1280 কিংবা 81 সালে তুরস্কের সুগুতে জন্মগ্রহণ করেন উরহান গাজী। তার পিতা ছিলেন উসমান গাজী আর মাতা হলেন মালহুন হাতুন। উরহান শব্দের অর্থ মহান। কিছু সূত্র দাবি করছে যে উরহান গাজীর জন্মের সময় আরতুগ্রুল গাজী জীবিত ছিলেন, এমনকি উরহান নামটি তারই দেওয়া। তুর্কিদের বিখ্যাত বীরযোদ্ধা উরহান আলপের নামে তার নাম রাখা হয়। উরহান গাজীর আরো 5 ভাই ও একজন বোন ছিল। আলাউদ্দিন পাশা ব্যতীত অন্যান্য ভাই বোনদের আলোচনা ইতিহাসে স্থান পায়নি। ছোটকালে উরহান গাজী সবসময় পিতার সান্নিধ্যে থাকতেন, ফলে পিতা ওসমান গাজীর যোগ্য উত্তরসূরি হিসেবেই বেড়ে উঠেছিলেন। জ্ঞান, বুদ্ধি আর সাহসিকতায় অন্য সব ভাইকে ছড়িয়ে গিয়েছিলেন। সকলেই উরহান গাজীর মাঝে পিতা ও দাদার ছাপ দেখতে পেত। এই কারণে তিনি ওসমান গাজীর উত্তরসূরি নির্বাচিত হয়েছিলেন এবং সিংহাসনে বসেছিলেন। সুলতান উরহান গাজীর মোট 4 জন স্ত্রী ছিলেন। প্রথম স্ত্রী নীলুফার হাতুন তথা হুলাফেরা হাতুন। বিলেচিকের গভর্নরের মেয়ে ছিলেন তিনি। তার আসল নাম ছিল হুলাফেরা। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি নীলুফার হাতুন নাম গ্রহণ করেন। তিনি ছিলেন একজন গ্রিক। 1299 সালে উসমান গাজী বিলেচিক জয় করে নিলে তিনি বন্দী হন। পরে উসমান গাজী তাকে নিয়ে এসে তার ছেলে উরহান গাজীর সাথেই বিয়ে দেন। উরহান গাজীর ওরসে তার 2 সন্তানের জন্ম হয়। তারা হলেন তৃতীয় সুলতান মুরাদ খান ও সুলাইমান পাশা। তিনি 1383 সালে আনুমানিক 99 কিংবা 100 বছর বয়সে বুরসায় মৃত্যুবরণ করেন। বুরসায় মুরাদিয়া জামে মসজিদের পাশে তাকে শায়িত করা হয়। উরহান গাজীর সময়কালে তিনি প্রধান হাতুন ও ছেলে সুলতান মুরাদের সময়কালে তিনি ওয়ালিদে সুলতান তথা সুলতানের মাতা মর্যাদায় সমাসীন ছিলেন। মৃত্যুর পর সুলতান মুরাদ মাতার স্মরণে বুরসায় দরবেশদের জন্য একটি সরাইখানা প্রতিষ্ঠা করেন। বর্তমানে তা নীলুফার হাতুন ইমারতি নামে একটি জাদুঘর হিসেবে বিদ্যমান। বিখ্যাত পর্যটক ইবনে বাতুতা 1330 সালে আনাতোলিয়া সফরকালে নীলুফার হাতুনের অতিথি হয়েছিলেন। তিনি নীলুফার হাতুনকে সাহসী এবং দুর্দান্ত মহিলা হিসেবে আখ্যা দিয়েছেন। এই হলো ইতিহাসের হুলেফেরা হাতুন। আর বর্তমান কুরুলুস ওসমান সিরিজে তাকে কিভাবে দেখানো হচ্ছে সেটা সত্যি লজ্জাজনক। নীলুফার হাতুন বা হুলেফেরা হাতুনের সঠিক ইতিহাস জানতে চাইলে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। দ্বিতীয় স্ত্রী আসপোর্ষা হাতুন, তিনিও একজন গ্রিক। তার জন্ম ও মৃত্যু তারিখ জানা যায়নি। উরহান গাজী তাকে পিতা ওসমান গাজী বেঁচে থাকা অবস্থায় বিয়ে করেছিলেন, কারণ 1323 সালে উসমান গাজী তার পুত্রবধূকে নার্লি ও কিয়াকলি নামের দুটি গ্রাম উপহার দেন। উরহান গাজীর উরসে তিনি তিনজন, মতান্তরে চারজন সন্তানের জনক হন। তারা হলেন ইব্রাহিম বে, ফাতমা হাতুন, সেলজন হাতুন ও শেরিফুল্লাহ বে। মৃত্যুর পর তাকে প্রথমে স্বামী উরহান গাজীর পাশে কবর দেওয়া হয়েছিল, পরবর্তীতে শ্বশুর উসমান গাজীর পাশে তাকে কবর দেওয়া হয়। তৃতীয় স্ত্রী থিওডোরা কান্টাকোজেনি। তিনি বাইজেন্টাইন সম্রাট ষষ্ঠ কান্তাকোজানি ও সম্রাজ্ঞী আইরেন আসানিনার তৃতীয় মেয়ে। 1330 সালে কনস্টান্টিনোপলে তিনি জন্মগ্রহণ করেন। 1346 সালে বাইজেন্টাইন সাম্রাজ্যের উত্তরাধিকার নিয়ে গৃহযুদ্ধের সৃষ্টি হয়। তখন সম্রাট ষষ্ঠ কান্তাকুজানি উরহান গাজীর সমর্থন দাবি করেন আর উরহান গাজী সম্রাটের সমর্থনে সেনাবাহিনী পাঠান। এই মিত্র চুক্তি শক্তিশালী ও দীর্ঘ করার জন্য সম্রাট তার মেয়েকে উরহান গাজীর সাথে বিয়ে দেওয়ার প্রস্তাব দেন। 1346 সালে গ্রীষ্মে এই বিয়ে সংগঠিত হয়। থিওডোরার মা বাবা ও বোনেরা তাকে নিয়ে সেলেমব্রিয়া অঞ্চলে আসেন। অন্যদিকে উরহান গাজীর প্রতিনিধিগণ তাকে গ্রহণ করেন। পরবর্তীতে উসমানীয়দের ভূখণ্ড বিথিনিয়ায় এই বিয়ে অনুষ্ঠিত হয়। 1347 সালে থিওডোরা তার একমাত্র সন্তান শাহজাদা হালিলের জন্ম দেন। তিনি উরহান গাজীর মৃত্যু পর্যন্ত তার সাথেই ছিলেন। উরহান গাজীর মৃত্যুর পর সুলতান প্রথম মুরাদ শাহজাদা হালিলকে হত্যা করলে থিওডোরা কনস্টান্টিনোপলে চলে আসেন ও তার বোন সম্রাজ্ঞী হেলেনা ফেলোগাইসের সাথে বসবাস করা শুরু করেন। 1396 সালে এখানেই তিনি মৃত্যুবরণ করেন। চতুর্থ স্ত্রী এফেন্দিস হাতুন তথা এলচিম হাতুন। তার পিতার নাম মাহমুদ আলপ। তবে একটি সূত্র দাবি করছে তিনি চাচা গুন্দুজবের কন্যা। এই সূত্রকে সমর্থন করেছেন অটোমান সাম্রাজ্যের উত্থান বইয়ের লেখক সাদাত হোসেন খান। একইভাবে তিনি বাইলুন হাতুন নামে উরহান গাজীর আরও একজন স্ত্রীর নাম উল্লেখ করেছেন, যা অন্যান্য সূত্রে পাওয়া যায়নি। যদিও বা এখন কুরুলুস উসমান সিরিজে উরহান বে ও এলচিম হাতুন বিবাহ বন্ধনে আবদ্ধ, তবে আমাদের জানতে হবে সিরিজ আর ইতিহাস কোনোভাবেই মিলানো যাবে না। কুরুলুস উসমান সিরিজের প্রযোজক মানুষের চাহিদা অনুযায়ী অনেক নতুনত্ব এবং মন গড়া ক্লিপ তৈরি করেছে, কিন্তু খারাপ তখনই লাগে যখন দেখি অনেকে কুরুলুস ওসমান সিরিজ দেখে ইতিহাস স্বীকৃতি দেয়। তাই আমরা যেটা বলে এসেছি এবং আবারও যা বলবো তা হলো, দয়া করে সিরিজ দেখে কখনো ইতিহাস স্বীকৃতি দিতে যাবেন না। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান একটি মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন এবং নেক্সট টাইম কার ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।